Hey everyone, welcome back to my channel. এখানে সুমন তো রেডি হয়ে বসেই রয়েছে, ফোন ঘাটছে, আর আমিও একদম পুরোপুরি তৈরি। আমরা চলে এসেছি একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ। তো প্রথমে আমি আমার ননদের বাড়িতে এসেছি, এখান থেকে রেডি হয়ে বেরোবো সব একসাথে। তো দেখো আমরা এখন বিয়েবাড়িতে পৌঁছে গেছি। বিয়েবাড়িতে প্রচুর ভিড় রয়েছে, আর একটু আমরা সাইডে দাঁড়িয়ে একটু মজা মজা করছি, আর লোকজন দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে দেখো দূরে রয়েছে একদম বর আর বউ, মানে কনে আর বরমশাই। তো বরমশাইয়ের তরফ থেকেই আমরা গেছিলাম, কারণ বরমশাই আমাদের রিলেটিভ হয়, সেই কারণে আমরা বরমশাইয়ের তরফ থেকেই গেছিলাম। আর বিয়েবাড়ির এই জায়গাটা একটু ছোট ছিল বলে আমাদের একটু অসুবিধে হচ্ছিল। দেখো না আমার যা আর ননদ, তোমরা তো এর আগে দেখেছো, আমার ছোট ননাস আর এই হচ্ছে আমার বড় যা। তো এনারা এখানে আমরা সব একসাথে দাঁড়িয়ে একটু নিজেদের মধ্যেই মজা মজা করছিলাম। আর এখানে তত্ত্ব এসেছে বলে আমরা দেখতে এসেছি যে এই তত্ত্বটা কত সুন্দর সাজিয়েছে, কারণ জানো তো তত্ত্ব খুব সুন্দর করে সাজায়। তো তত্ত্বের এখানে দাঁড়িয়ে আমিও একটু দেখছিলাম তত্ত্ব এসেছে, তত্ত্বগুলোকে কত সুন্দরভাবে ওরা সাজিয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো আমার বড় ননাস আর ছোট ননাস গল্প করছে, আর ওটা হচ্ছে সেই বরমশাইয়ের মা। আর এটা তো আমার ভাসুরের মেয়ে, ভীষণ পাকা ভীষণ পাকা। আর একসাথে বসে ভিডিও করছিলাম, আর আমার বড় ননাস খাচ্ছে, আর আমি অপোজিট সাইডে বসে ইয়ার্কি করছিলাম। বুঝতেই পারিনি যে আমি ভিডিওটা করছি, পরে বুঝতে পেরেছে যে খাচ্ছে আর আমি ভিডিও করছি। তো বলছে আমি খাবোই না, তুই যতক্ষণ ভিডিওটা করবি আমি খাবো না, ভিডিও অফ কর আমি খাবো। আমি বলছিলাম তুমি কীভাবে খাও, আমি ভিডিও করবো। এই নিয়ে মজা মজা করছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভীষণ বিয়েবাড়িটা আনন্দ করেছি, মজা করেছি। আমরা নিজেদের মধ্যেই রিলেটিভ, আমরা সবাই ছিলাম, আমাদের একটা ফ্যামিলির মতন সবাই জানো। আর এখানে আমি আর সুমন খেতে বসে পড়েছি। আমি একটু পরে বসেছি, আমার ননাসরা আগে খেয়ে নিয়েছে, আর সুমন একটু ব্যস্ত ছিল বলে আমি অপেক্ষা করছিলাম, আর আমরা দুজন তারপরে খেতে বসেছি। এই যে হলো মেনু কার্ড। এবার চলে আসবে পরপর আমাদের খাবার প্লেটে সব খাবার। তো মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা চলে এসেছে রাধা বল্লভী আর চানা মশলা, তারপরে আসলো স্যালাড, ডিমের ডেভিল, তারপরে ফ্রাইড রাইস আসলো, আর আসবে এবার মনে হচ্ছে দই কাতলা। হ্যাঁ ঠিক একদম ফ্রাইড রাইসের পর চলে আসলো দই কাতলা। আর এই যে বরমশাই আমাদেরকে বলতে এসেছে যে দিদি তুমি ভালো করে খাবে। আর এখানে এসেছে চিকেন কষা, চাটনি, পাঁপড়, আর এবার চলে আসবে সন্দেশ, আর এবার চলে আসবে রসগোল্লা। আমি এমনিই মিষ্টি কম খাই, তো আমি এক পিস মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর খেতে পারিনি। প্লেট দেখেই বুঝতে পারছো পুরো সাজানো গোছানো প্লেট। আইসক্রিম আর হাজমোলাটা নিয়েই চলে এসেছিলাম। তো আইসক্রিম আর হাজমোলাটা ভীষণ ভালো খেয়েছি। আর আসার সময় আমাদের বৌমনিকে বলে আসলাম যে আমরা যাচ্ছি। তো তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা কীরকম লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো রাস্তা পুরো ফাঁকা। তো এখন আমি রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কিন্তু।